গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। আজকে হচ্ছে রবিবার, অনেক কটা দিন পর আবার ব্লগটাকে স্টার্ট করলাম। তোমাদের তো মিনি ব্লগে বলেছিলাম, যারা যারা দেখেছো তারা জানো যে শৈবালের অফিসের এত প্রেশার চলছে যে এই কদিন আর কোনো রকম ব্লগ আমি করে উঠতে পারিনি। তো শৈবালের প্রেশার তুমি কেন ব্লগ করতে পারোনি? মানে এরকম হয় যে নীল যেহেতু ওর বাবাকেও পাচ্ছে না, সারাদিন আমার সাথে, সে কোল থেকে নামবে না, সরলে বিরক্তি, তাকে সবসময় সাথে করে রাখতে হবে। দেখো আমি এখানে বলছি আর এখান থেকে উকি মারছে, দেখো কেমন করে পা তুলে দিচ্ছে।
প্যাকের মধ্যে গুজে নিয়ে চল,
হ্যাঁ, ট্যাকের মধ্যে গুজে গুজে নিয়ে সবকিছু করতে হচ্ছে।
প্যাকের মধ্যে বেঁধে নিয়ে চলতে
ও ছোট বুঝতে পারি, সারাক্ষণ ওর বাবাকে আর আমাকে দেখে। তো যাই হোক, সেজন্য কয়েকটা দিন আর ব্লগ করা হয়নি। আজকে রবিবার, আজকেও ছুটি নেই শৈবালের, আজকেও অফিস আছে। এইরকম একটা প্রেশারের মধ্যে ও এখন আছে। চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। কি দেখছো? এই যে কি দেখছো তুমি? কি দেখছো? পাপা গাছে জল দিচ্ছে আর ও বসে বসে এখানে দেখছে।
সব গাছগুলো মরে পাতাগুলো শুকিয়ে গেছে।
তুমি গাছে জল দেওয়া দেখছো? মন দিয়ে দেখছে। এদিকটা দিয়ে এত হাওয়া দিচ্ছে যে ওকে এইটার এখানটাতে বসাতে হয়েছে, ওইখানটাতেও নিয়ে যেতে পারছি না, এত হাওয়া দিচ্ছে। কি পটির সিগন্যাল দিয়েছে কিন্তু সে এখন আসেনি। উড়ি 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 দেখছো? এ দুষ্টা শেষ হচ্ছে, তাকাচ্ছে আবার বাবার দিকে। আমার এখানে একটা ঝাল ঝাল নুডলস রেডি।
এ করবি না পটি। দেখো কষ্ট, এক মিনিট আমি ওকে একটু প্যান্টটা পরিয়ে দিই।
কোথায় রাখবো? তুমি? ও ছেলে আমার বড় মুরগি খাচ্ছে, গোটা মুরগি, হাঁস হাঁস, এটা হাঁস না, বুঝতেও পারি না কোনটা মুরগি কোনটা হাঁস।
হাঁস এ ভুড়িয়ালা খরগোশ বাড়ি তার বহরে, করিতে বাঘের দুধ মেলে শুনে শহরে। এই সবাস
আমরা করছি এখানে ব্রেকফাস্ট, আর ছেলেকে দিয়েছি মুড়ি। মন দিয়ে বসে বসে এখন মুড়িগুলোকে দেখছে, একটা মুখে দিয়েছে, বাকি এখন ও বুঝতে পারছে না এটাকে খাবো না ফেলবো না কি করবো, গায়ে মাখবো মাথায় মাখবো, করবোটা কি এটাকে নিয়ে। ওই যে একটা একটা করে ধরছে। এতদিন ওরা বড় জিনিস ধরতো, এখন ছোট ছোট জিনিসও ধরতে শিখছে। এই দেখো, খেতে এবার বুঝেছে যে এটাকে খেতে হবে।
এবার বুঝতে পেরেছি
হ্যাঁ, একটা একটা করে কুটকুট করে নিচ্ছে।
এটার পারপাসটা কি।
এই রে, ক্যামেরাটা অন করলে ব্যাস সব বন্ধ করে দেবে।
হ্যাঁ, ওর দিকে তাকিও না, নিজেরা বক বক করো।
হুম, সেটাই।
ওকে, ওকে না দেখলেই হলো। ওকে, ওকে চিনি না।
দেখো একটা একটা করে মুড়ি মুখে দিচ্ছে,
ও হচ্ছে মুড়ি ম্যান, মুড়ি বয়। ওকে মুড়ি দিয়ে ওকে মুড়ি দিয়ে বসিয়ে দাও।
হাতের মধ্যে নিচ্ছে।
এটা আমার মা বলেছিল আমাকে, ওকে মুড়ি দিয়ে বাটির মধ্যে মুড়ি দিয়ে বসিয়ে দিবি।
এই দেখো একটা করে হাতের মধ্যে নিচ্ছে আর মুখের মধ্যে ভরে দিচ্ছে। ঘুমও পেয়ে গেছে তার সাথে।
ঘুমও পেয়ে গেছে রে, চোখ জ্বলছে। তেল মাখানো হয়নি রে বাবা, আমাকে আবার অফিস বেরোতে হবে, দেরিও হয়ে গেছে।
এই রোববার দিনটাও শৈবাল যদি অফিস যায় না, একদম ভালো লাগে না, মনটা খুব ছটফট করে আর খুব বিরক্ত লাগতে থাকে। বাট কি আর করার, কাজটাও তো করতেই হবে। শৈবাল অফিস বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। মাঝে আমার স্নান, নীলের স্নান, নীলকে একটু ফলের রস খাওয়ানো, তারপরে ঘুমিয়েও গেছে। এদিকে কি করেছিলাম বলো তো, মাঝে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে গেছিলাম। এই যে জামা কাপড় সব কাঁচাও হয়ে গেছে। আজকে নীলকে একটু চিকেন দেবো। সানডে মানেই চিকেন, এরকমটা মনে হয় আমাদের বাড়িতে, মানে বোলপুরের বাড়ির কথা বলছি, সানডে মানেই মা চিকেন করতো। তো ছোট থেকে এরকম একটা ব্যাপার হয়ে গেছে, সানডে মানেই চিকেন হবে। তো ছেলের জন্য মনে হয় সানডে হলে একটু চিকেন করি। তো আজকে আবার কি হয়েছে বলো তো, প্রেশার কুকারে সব দিয়ে বসিয়েছি, কিন্তু ঘুমিয়ে যাওয়ার জন্য আমি সিটিও মারতে পারছি না। ও উঠলে উঠলেই তো সঙ্গে সঙ্গে খায় না, একটু এদিক ওদিক করি, তারপরে ও উঠলে তারপরে না হয় দেবো। আর আমাদের কালকে এখানে একটু চিকেন করেছিলাম আমি, দাঁড়াও, এই যে একটু রয়েছে, এখানে রয়েছে ভাত। তো ভাত আর চিকেন এই বেলার জন্য আমার হয়ে যাবে। বলছি না, রবিবার দিনটা আজকে ভেবেছিলাম আমি একটু পোলাও করব। পোলাও আমি কখনো নিজে হাতে করিনি, কখনো করিনি পোলাও, মানে বানাইনি কখনো। তো ইচ্ছা ছিল এবার একটু ট্রাই করে দেখবো পোলাওটা আমি মানে পারছি কি না, চেষ্টা করে দেখবো। তো আজকে ইচ্ছে ছিল করার, কি আর করবো, আর নিজের জন্য কিছু একদমই করতে ইচ্ছা করলো না আমার, তো করিনি, ওই থেকে গেছে। নীল আজকে এখনো ঘুমাচ্ছে, এক একদিন যে ওর কি হয়, মানে ও মনে মনে ভাববে আমি যেদিন ঘুমাই মা সেদিনও কমপ্লেন করে, আমি যেদিন ঘুমাই না মা সেদিনও করে। তো এখানে আমি একটু ভাতও গরম করে নিয়েছি, ব্যাস। আর শৈবাল আজকে বলেছিল একটু শসা কেটে দিতে, অফিসে নিয়ে যাবে বলে, আর কাটবো ভেবেছিলাম, সে সময় নীল কান্নাকাটিটা শুরু করলো, আমার আর এটা কাটা হয়নি। তো থাক, আর কি করব, আমি এখন খেয়ে নিই। ছেলের আগে খেতে মনটা একটু খুঁতখুত করে, কিন্তু আমি যদি ঠিকঠাক খেয়ে নিই আগে থেকে, তাহলে না ওকে আমি শান্ত মাথায় খাওয়াতে পারি। নাহলে আমার পেটেও খিদে থাকে। অলরেডি দেখো বাজতে চললো দুটো পনেরো কুড়ি, তো আমারও পেটে খিদে থাকে। ওকে খাইয়ে উঠতে উঠতে চারটে বেজে যায়, তখন আমার আর ভাত খেতে ইচ্ছা করে না, মেজাজ খিটখিটে হয়ে যায়। তো আমি যদি আগে থেকে খেয়ে নিতে পারি তাহলে আমার পেট শান্তি থাকে, মন শান্তি থাকে, আমি ওকে বেশ এন্টারটেন করে খাওয়াতে হয়ে গেছে ঘুমো?
পারি।
হ্যাঁ, বাউলি কোথায় যাব আমি? চলো খাও খাও করলে নি, আজকে মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। চলো। আজকে আবার দেখো এখনো নারায়ণ কাজে আসেনি, না এদিক হয় না ওদিক হয় আমার। যদিও বা নীল এখন ঘুমিয়ে নিয়েছে, মানে এখন আর ঘুমাবে না, ঠিকই আছে একদিক দিয়ে। এখন নীলের খাবারটা আমি একটু রেডি করব, করে ওকে খাইয়ে দেবো। খাবে তো বাবু? খাও খাও করবে তো? ওই বাবালে, ওই বাবালি বাবালি বলি, দেখলে মনে হয় চটকে দিয়ে চটকে দিয়ে মিত্তি মিত্তি হাসি মিত্তি মিত্তি। আমি এখানে খাবার বানাচ্ছি আর এনার অবস্থা দেখো। আ গালে ছোট্ট করে মশারা হামি দিয়ে চলে গেছে। মশারি টাঙিয়ে কত রকম করে রাখছি, তাদের যা কাজ তারা ঠিকই করে দিয়ে চলে যাচ্ছে। বাহ, আহা হা, বাহ, সে বড় সে বড় শুয়েই তো পড়েছো। হাতে সবসময় কিছু একটা চাই, ঘুমিয়ে ঘুমিয়েও নীল এরম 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 করে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে এরকম এরকম এরকম, হাতে ও সবসময় কিছু একটা চাই। এটা কি করেছিস দেখো, এরকম করে কেউ প্যারাম্বুলেটরে বসে? হ্যাঁ বোঝো কাণ্ড। চল খেয়ে নিবি, চল। কেমন করে সারাদিন নীলের কীর্তি দেখতে দেখতে আমি একাই সারাদিন হাসি। আমাদের মা ছেলে দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইবার এখানে শুয়ে শুয়ে দুজনে একটু খেলু খেলু করবো। আমিও ওর পাশে এখানটা একটু শুয়ে পড়ি, খেলি দুজনে মিলে। এই বই বইগুলো আছে, ও যদিও বা কিছুই বোঝে না, কিন্তু আমি ওকে খুলে খুলে সবগুলো দেখাই। একটুক্ষণ দেখে তারপর আমার হাত থেকে টেনে নিয়ে মুখে দেয়, এটাই ওর কাজ। আমার ছেলে তো হামা দেয় না, কিন্তু ও যেটা দেয় সেটা মানে এইরকম ভাবে পাল্টাতে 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 এই কোণ থেকে ওই কোণ, এই কোণ থেকে ওইখানে সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে। আমি এখনো সেটা ক্যামেরায় ধরতে পারিনি, ধরতে পারলে তোমাদেরকে দেখাবো। মানে পাল্টি খেয়ে খেয়ে টরং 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 করে ঘুরতে ঘুরতে এই কোণ থেকে ওই কোণ, এইখান থেকে ওই কোণ চলে যাচ্ছে। এবং দেখো এগুলো সব ও ছিঁড়েছে, এই যে এইটা এইটা, এই যে এরম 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 করে খুঁড়তে থাকে আর তারপরে ছিঁড়ে দেয়। তাই না বলো? তুমি যে দুষ্টুমিগুলো করো। হ্যাঁ, এখন আমার পায়ে হাত দিচ্ছ কেন? আর মায়ের এই নাইটি ফাইটি ওর খুব পছন্দ, টানাটানি করবে এটা নিয়ে। হ্যাঁ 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 আ দত্ত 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 দত্ত।
এখন দেখি নীলের ঠাম্মি দাদাইকে একটু ভিডিও কল করবো।
বাহার, দিনে আলো রাতে অন্ধকার, কি বাহার কি বাহার, কিছুটাই কি বাহার। আজকে বিয়ে গনু এসছে মনে হয় কালকে।
ও তাই?
মুন, হ্যাঁ মুন এসে কাল সকালে ছাদে গেছি।
ও হ্যাঁ হ্যাঁ। বেল বেজে উঠলো, মনে হচ্ছে শৈবাল চলে এসেছে। তাড়াতাড়ি চলে এসছে। দেখো দেখো,
এই
ডগ ডগ, তোর মালিক মালিক ওইখানে লটালটি খাচ্ছে আর ডাকছে তোকে তোর মালিক। ওইদিকে যা, তোর মালিক ওইখানে। ধন্যবাদ তাড়াতাড়ি আসার জন্য।
কি করবে?
এটা কি এনেছো?
কি কানেকশন? হিম ক্রিম।
হিম ক্রিম। এতগুলো হিম ক্রিম কে খাবে?
এই হিম ক্রিমটা দুটো দুরকম, ওই জন্য আমি নিয়ে এলাম। কখনো যদি পরে আবার ইচ্ছা হয় তখন।
গলে যায় এটা ফ্রিজে রাখলে, গলে যায়,
ফ্রিজে রেখে দেবে। হ্যাঁ, ফ্রিজে রাখলে কেন?
গলে যায়।
আরে তুমি ডিপে রেখে দেবে, ফ্রিজারে।
আমার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে আইসক্রিম। আর আমারও সেই বাচ্চাদের মতন হয়ে গেছে, শৈবাল যখন ঢোকে প্রথম এরকম নজরটা যায় ওর হাতের দিকে।
আমার জন্য কিছু নিয়ে আসবে গো।
এরকম একটা ব্যাপার আমার হয়, আমার জন্য কি এনেছে দেখি। তুমি কোনটা খাবে?
এই কি ঝুড়িটা স্ট্রলারের মাঝখানে কি করে পড়বে?
তুমি কোনটা খাবে?
হ্যাঁ,
তুমি কোনটা খাবে? এই দুটো দু রকম এনেছে।
আমি লালটা খাবো।
হ্যাঁ, আগের দিন আমরা এটা খেয়েছিলাম না, তাহলে আজকে এটা প্রথমে চেষ্টা করি, এই ট্রাই করি আর কি।
হ্যাঁ
তাহলে এটা রেখে দিচ্ছি।
হ্যাঁ,
ধর ধর ধর, এই দেখ চলে গেল। যা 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 যা, চলে গেল, যা। হ্যাঁ চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। যা, ওই দেখ, ওই দেখ। মন দিয়ে দেখবে, ধরবে না।
ওটা চলছে, ওটা কেন ধরবে? যেটা চলছে সেটা চলতে দাও।
আবার এবার একটু বন্ধ করি, মাথা ব্যথা করছে একদম। কখন থেকে কান দুটো মনে হয় শান্তি। বন্ধ করে দিয়েছি।
পিস,
এবার ধরবে, যখন দেখবো ওটা লাইট অফ হয়ে গেছে, ওটা শান্ত হয়ে গেছে, তখন ওটাকে ধরবে।
ওটা চলার জিনিস, চলতে দাও, কেন ধরবে? এবার বন্ধ হয়ে গেছে, এবারও ধরতেই পারে।
এবার এবার দেখার চেষ্টাই না।
হাত থেকে ফেলে দিলে কিন্তু যা হয়।
হুম, ফেলে দেবে তো এখন, মানে নীল এটা করছে, যাই নিচ্ছে আগে তো এমন জোরে ছুটছে, একদম করে একদম ছুড়ে দিচ্ছে।
প্রথমে দুপ দুপ দুপ, তারপর ছুড়ে
চলো আমরা আইসক্রিম খাবো। গলে যাচ্ছে,
এই রাম।
ওইটা বেশি ভালো কথা,
তাই ওইটা বেশি ভালো খেতে, তাহলে আমি ওইটা খাবো,
আগে গেলে বাগে খায়।
তাহলে আমি ওটা খাবো।
শৈবাল যখন তাড়াতাড়ি ঢুকে গেল, আর আমাদের একটু কাজও আছে, তো ভাবছি তিনজনে মিলে যাই একটু ঘুরে আসি। আর নীল ঘুমায়ও নি, বিকেল বিকেলও আছে, ওরও একটু ঘোরা হয়ে যাবে, ও তো সেই ঘরেই থাকে। বেরোই।
হ্যাঁ চলো।
এই জুতোটা এনেছিলাম, মাউন্ট আবুতে গেছিলাম না, তখন কিনেছিলাম, পরাই হয় না, আর ভয়ে পড়ি না, পায়ে ফোসকা পড়ে যাবে এই ভয়ে আরো পড়ি না, মানে দূরে কোথাও গেলে। আজকে ভাবছি কাছাকাছির মধ্যেই যাবো, একটু পরে যাই, পড়তে পড়তে ইউজ টু হয়ে যাবে।
বাহ, হুম,
ভালো লাগছে না? চলো।
যাওয়া যাক।
হ্যাঁ
পাওয়া গেছে।
এটা সুন্দর,
হুম, ভালো দেখতে, ভালো দেখতে।
আমার এই প্রিন্টটা খুব ভালো লাগলো। নিচ্ছে এটা দাঁড়া।
নাও, কি একটা খুঁজে বের করে।
আর একটা আমরা এটা পছন্দ করলাম। এবার তোমরা ভাবছো যে শপিংটা করছি কেন, শপিংটা কেন করছি কি বৃত্তান্ত এক্ষুনি বলছি না তোমাদেরকে, আর দুদিন পর তোমরা নিজেরাই দেখতে পাবে। তো দুটো জিনিস এই জন্য নিলাম। আহ, আমাদের আমরা যেখানে এখন থাকি সেখান থেকে সব থেকে নিয়ারেস্ট হচ্ছে জুডিওটাই পড়ে। বাকি যেগুলো আছে ধরো ট্রেন ওয়েবসাইট অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। তো কাছে ধারে শপিং এর জন্য এটা একদম বেস্ট লাগে আমার। আর কালেকশনও প্রচুর ভালো,
হুম, কালেকশন ভালো, লেডিস জেন্টস দুজনেরই কালেকশন ভালো।
দুটোই দুটোই কালেকশন খুব ভালো। চলো
হো গিয়া।
এইটা আরেকটা নিলাম, দেখো এটাও ভীষণ পছন্দ হয়েছে। এটা মানে সব থেকে বেশি পছন্দ হয়েছে, প্রিন্টটা কি ভীষণ সুন্দর না? তো এইটা আরেকটা নিলাম। হ্যাঁ এটা নিয়ে নাও, এটা হয়ে যাবে। গোটা জুডিওতে সবকিছু ছেড়ে আমার ছেলের এগুলো পছন্দ হয়েছে,
হুম হুম,
বাবার দিকেই যাচ্ছে মনে হচ্ছে। পাইপ, কল কবজা এসব পছন্দ
কল কবজা,
ওই আর কি। এই দেখ,
ও তো নেল পলিশের দিকে নজর নাকি?
মায়ের জন্য কিনে দেবে, ঠাকুমার জন্য কিনে দেবে, দিদুনের জন্য কিনে দেবে।
চলো চলো,
চলো বাবু,
ছাড়ো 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 চলো ছাড়ো।
চলো, টাটা টাটা করবো এবার, চলো।
জুডিওতে এসছি মানে যদি তাড়া না থাকে বা যদি সময় হয় খুব চেষ্টা করি একবার হনুমানজির মন্দিরে যাবোই, তোমরা জানো এটা সামনেই হনুমানজির মন্দির আছে, একবার দর্শন করে আসি। আর আমাদের বাড়ি থেকে জানো তো এই রাস্তাটা সোজা হয়, এই যে এইটা কাজ হওয়ার জন্য আজকে কতদিন ধরে এই রাস্তাটা বন্ধ, আমাদের পুরো ঘুরে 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 আসতে হতো।
রাস্তাটা বন্ধ, আমাদের ঘুরে ঘুরে আসতে হচ্ছে। ওই যে তুমি কি মন্ত্র পড়ছো? হনুমান চালিসা? হ্যাঁ, তাই মনে হচ্ছে, মুখ বিড়বিড় বিড়বিড় করছে। এ পুটলে পুটলে,
দেখে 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 দেখা, দেখে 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 দেখে
পুরো ঘুড়ি স্টল,
কত ঘুড়ি আর লাটাই, বাপরে,
এখানে সব হয় বাজি ফাজি সব।
প্রচুর ঘুড়ি আর লাটাই।
আচ্ছা, হাত বাড়াচ্ছে আরেকজন। দেখি, দেখো টান না দেয়।
পৌঁছে গেছি বাড়ি। আর বাড়ি এসে রাতের খাবারের চিন্তা, প্রথমে ছেলে তারপরে আমাদের। ছেলের জন্য রাত্রেবেলা এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে ওটস আর দুধ দিয়ে, এটা ওকে রাত্রেবেলা দেবো। তারপরে দেখি আগে ওকে খাওয়ানো সারি, তারপরে আমাদের চিন্তা করব। ছেলেকে খাওয়ানো শেষ করে তারপরে এখন এক কাপ কফি নিয়ে বসেছি। ইদানিং যেন একটু মনে হয় মানে সন্ধ্যেটা আমার বরাবরই একটু চা কফি চাই খেতাম, কফিটা খুব একটা খেতাম না, বাট ইদানিং একটু কফির প্রতি প্রেম বেড়েছে। তো ব্যাস, আরেকজনের অবস্থা দেখো কোথায় চলে গেছে। কফিটা খাই, কাণ্ড দেখো। হ্যাঁ রে তুই ঘুমাবি না? দেখো বোঝো, আবার ওর বাবা কি টিপছে সেটা মন দিয়ে দেখছে। দেখো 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 দেখছে, দেখো যেন কত বুঝছে। এই রে কি হলো?
কি দেখছো তুমি? এই যে নীলবাবু,
মাম্মা কি বলছে?
কি দেখছো তুমি?
কি বলছে মাম্মা?
পছন্দ হয়েছে? কোনো দিকে তাকাবে না। এই যে এই যে পাটা দোলাচ্ছে মানেই বুঝতে হবে তোমাকে ব্যাপক খুশি। বাবার সাথে সে এখন মন দিয়ে কাজ করছে। ভালো পার্টনার পেয়েছো বলো তুমি।
কি খুটুর খুটুর করছো তুমি?
আরে কয়েকদিন ধরে ভীষণ রকমের আমার লুচি খেতে ইচ্ছে হচ্ছিল খুব, আমি বললাম লুচি খাবো।
আচ্ছা,
তো লুচি বানানো তো অনেক সময় সাপেক্ষ, আর আমরা তো সময়ও পাই না। নীল ঘুমিয়ে গেছে, ওর বাবা আজকে কাজে বসেছে, ওর বাবাও যে একটু নেবে সেটা হবে না। তো বড় বড় করে মানে আটা মেখেই রেখেছিলাম একটু, আটা আর ময়দা মিশিয়ে বড় বড় সাইজের পরোটা একটু তেলে সেঁকে নিচ্ছি।
তাহলে আজকে রাত্রেবেলা পরোটা চিকেন দিয়ে মেনু।
হুম, আর এই চিকেন নেই, একটু ঝোল টোল আছে।
ও ঠিক আছে, গন্ধ থাকলেই হবে।
হ্যাঁ, রাতের মেনু
যাক ভালোই হয়েছে, খিদে পেয়ে গেল রে, তাড়াতাড়ি কর।
চলো খেয়ে নেবো। আর চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, good night.